ঘটনা আল্লাহ তালা বলে তারপরে বলতেছেন অমা কুন্তাপে জান বেলকার বিয়ে ইজ কাদাইনা মুসা আমরা অমা কুন্তামিনা শাহিদিন মুসা আলাহাম তিনি পশ্চিম সেই সিনাই পর্বতের পশ্চিম পাশ পশ্চিম দিগন্তে পশ্চিম প্রান্তে তিনি যখন আক্রান্ত হয়েছিলেন সেখানে আপনি উপস্থিত ছিলেন আমি আপনাকে ঘটনার মাধ্যমে জানাইছি মুসারত সালামের উপরে যেখানে নাজিল হয়েছিল সে জায়গাটাও আল্লাহ তালা আমাকে দেখায়ছেন আলহামদুলিল্লাহ মিশর কায়রো এর রাজধানী মিশরের রাজধানী কায়রো জামিয়া লাজহা পৃথিবীর বহু পুরাতন ইউনিভার্সিটি বিশাল এরিয়া প্রায় ছাপ্পান্ন হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করে সেখানে কত বড় বিশ্ববিদ্যালয় কতগুলি ক্যাম্পাস তো সে বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে আমি সেখানে গিয়েছি পাঁচ দিন ছিলাম আমি বলেছি যে মিশরে তো জীবনে আসিনি আমাকে ঘুমাবার একটু সময় দিও রাত্রে বাকি আমার একটু ঘুরাও পাঁচ দিনে সাড়ে চার হাজার কিলোমিটার দৌড়াইছি সিনাই পর্বতের সেইখানে গিয়েছি যেখানে ওহী নাজিল হয়েছিল মুসারা সালাম মাদায়েন থেকে এসেছেন প্রচন্ড ঠান্ডা পথ হারিয়ে ফেলেছেন স্ত্রীকে বলছেন সাথীদেরকে এখানে অপেক্ষা করো আমি ওই যে আগুন দেখা যায় আমি হয় আগুন আনবো আর না হয় আগুন দিয়ে আলো দিয়ে রাস্তা চিনে নেবো কোন দিকে যেতে হবে আতা যখন তিনি ওই আগুনের কাছে গেলেন ইয়া মোসা ইন্না আনার এটা আগুন টাগুন কিছু না আমি তোমার রব আমি তোমার আল্লাহ না

যেই গাছের উপরে আল্লাহর নূর পড়েছিল সেই গাছটা বলে এটা সেই গাছ তো আমি এর ঐতিহাসিক সত্যতা নাই বলে মনে করতে পারলাম না যে এটা সেই গাছটাই ওই গাছের পাতায় পাতায় অনেক চিঠি আমি জিজ্ঞেস করলাম এই চিঠিগুলি কিসে বললো যে ইহুদিরা আসে খ্রিস্টানরা আসে মুসলমানরা আসে আল্লাহর কাছে চিঠি লিখে ওখানে ধুয়ে যায় খাই খাই কাম না পাইলে করবে কি তো এটা আমার বলার উদ্দেশ্য ছিল না আমার বলার উদ্দেশ্য ছিল যে আল্লাহ তালা দেখাইছেন বহু পিছনে এমনকি ঘুষালাম রে এত জ্বালা দিল যে ফেরাউল ওই ফেরাউনটিও দেখে আসছে এখনো দাঁত ছিটকে পড়ে আছে আল্লাহ তালা তাকে রেখে দিয়েছেন আল্লাহ বলছেন তোরে মাটিতেও খাবে না পানিতেও নষ্ট করবে না পোকা পাকড়ও নষ্ট করবে না তোরে আমি সুটকি বানায় রাখবো কে আমার পর্যন্ত তোর মতো ফেরাউন যারা হবে তোরে দেখে যেন তারা উপদেশ দিতে পারে তালা এডারও দেখাইছে পিরামিডও দেখাইছে অনেক নবীর কবরও আল্লাহ জিয়ারত করার সুযোগ ইমাম শাফি রহমতুল্লাহ আলহ মৌর জালাল উদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলয় ইমাম ওয়াকি ইমাম বদরুদ্দিন আইনি রাহেমহামুল্লাহ হজরত সালে আলহিহি সালাম হারুন আলয়ালাম নবী দানিয়ালাম হজরত আবিদার দারদি আল্লাহ তালনুল আস হরতীয় আল্লাহ তালন এদের খবর জয়ারাতির আল্লাহ তালা তফিল দিয়েছে আমার উপর যে মসজিদ দেখলাম মিশরে সেই মসজিদের লাইলাতুল কদরে পাঁচ লক্ষ লোক নামাজ পড়ে লাইলাতুল কদর মসজিদ রাস্তা টাস্তা সব ভর্তি হয়ে যায় ইমাম যিনি তিনি হচ্ছেন শেখ জিব্রাইল আমি শেখ জিব্রাইল দেখতে পারলাম না আগ্রহ ছিল যে জিব্রাইল কেমন একটু দেখে যায় এত লোক তার পিছনে নামাজ পড়তে আসে সুহান তো এখানে আল্লাহ তালা বলতে চাইলে যে সিনাইয়ের পশ্চিম প্রান্তে যে ঘটনা ঘটছিল এটা তো আপনি জানেন না আমি আপনারা ফেরাউন আক্রমণ করেছে তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রান্ত হয়েছেন তিনি আর একদিকে সাথীরা বলছে ইন্না ইন্না আমরা তো পাকলা হয়ে গেছি আমাদের তো পালাবার কোনো উপায় নাই মোসার সালাম কার নবী জবাব দিতে দেরি দিলি হিরো মুসা কার উন্মদ ঘাবলে গেছে উন্মত কি হয়ে গেছে ঘাবড়ে গেছে ভয় পাই গেছে তিন দিক দিয়ে আসে কারা শত্রু সৈন্য তিন দিক আর একদিকে কি সমুদ্র ঘাবড়াবার তো কথাই আপনি আমি হলে তো ফেল করব কোন দিক যাবো ভাই নেতা যাবো যাওয়ার জায়গাতে কিন্তু হুশারা স্যার আল্লাহ রবি তিনি বলছেন কাল্লা কাল্লা নই নয় ভয় পেও না রব্বি সায় অবশ্যই আল্লাহ আমাদেরকে পথ বের করে দিবে কাজী মেঘের মতো কালো ঘন কৃষ্ণ মেঘের মতো উত্তর গগন কালো মেঘে ছেয়ে গেছে থমথমে ভাব ভাবঝড়ো হাওয়া এখনই প্রবাহিত হবে তিরিশ ফুট উঁচু হয়ে জলোচ্ছ এসে সে উপকূলীয় এলাকা ভাসায় নিয়ে যাবে বজ্র সহ বৃষ্টিপাত হবে ঝড় বন্যায় উড়াই নিয়ে যাবে সুনামি হবে আল্লাহ তালা ছোট্ট ছোট্ট বাতাসের আঘাত দিয়ে সব সদায় দিতে পারেন সুবাহ জোরে বলেন সুবাহ কি ক্ষমতা তার খুশি তাই করতে পারে তালা তালা ওহির মাধ্যমে এই কথাগুলি জানাইছেন বিজ্ঞানীরা ওই যে বলছি যে বিজ্ঞানীরা যে কথাগুলি আজ বলতেছে যেমন ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজ্যাক নিউটন তিনি দেখলেন গাছের থেকে একটা আপেল পড়লো মাটিতে তিনি তখন চিন্তা করলেন যে আপেলটা মাটিতে পড়লো কেন এটা তো উপরে উঠে যেতে পারতো এইটা চিন্তা করলেন চিন্তা করে করে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তিনি মাত্রাকর্ষণ শক্তি ল অফ গ্রাভিটেশন এটা আবিষ্কার করলেন কত খ্রিস্টাব্দে ষোলোশো পঁয়ষট্টি অথচ স্যার আইজাক নিউটনের জন্মের এক হাজার বছর আগে সোরায় ফাতে একচল্লিশ নম্বর আয়া আল্লাহ তালা বলছেন নিশ্চয়ই আল্লাহ তালা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব একটার সাথে আর একটাকে সম্পৃক্ত করে রেখেছেন যাতে একটার থেকে আরেকটা বিচ্ছিন্ন হয়ে না যায় এটাই হচ্ছে ল অফ গ্রাভিটেশন এই মাধ্যাকৃষ্ণ শক্তির কথা কোরআন দেড় হাজার বছর আগে এ কথা আল্লা তালা বলেছেন তো দুর্ভাগ্য কোরআন বুঝি না কোরআন শুধু সবই নিয়তে পড়ি একবার সুরাই এসিম পড়লে দশ খতম কোরআন শরীফ এ এই যদি হয় তাহলে গোটা কোরআন শরীফ পড়ার আমার দরকার ঠিক খালি সুরে এসিম পড়লিতে হল তিনবার সুরাই ক্লাস পড়লে এক খতম কোরআন শরীফের এস তাহলে কোরআন পড়বি কেননা আহারে মানুষ আহারে কপাল পড়ে মানুষ এখন চন্দ্র সূর্য গোটা সৌর সৌরজগৎ সব ঘুরছে এটা নিকাস গ্যালিলিও নিউটেন আইনস্টাইন ওনারা আবিষ্কার করেছেন যে সব কিছু ঘুরছে এটা বলতেছেন ওনারা এই কয়েকশো বছর আগে অথচ দেড় হাজার বছর আগে আল্লাহ তালা কোনটা ঘোরে চন্দ্র ঘোরে না সূর্য ঘোরে না দুনিয়া ঘোরে কে ঘোরে একথা সুরাই অ্যাসিনে আল্লাহ তালা তার নবীর কাছে বলে দিয়েছেন লাশাম সুয়াম বা দিনহার আম তুদরিকাল কামার ওয়াল লাইল সাবিকুন নহার ওয়াকুনুন ফি জ্ঞানী হইবে যারা আপন মনেতে বুঝিবে তাহারাপ রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে জড়িয়া শুধু পৃথিবী করে না আল্লাহ তালা বলছেন অকুল্লুন ফি ফালাকি বাহুল যা কিছু আছে মহাশূন্যে এ পৃথিবীটাও মহাশূন্য পৃথিবীটা কোথায় মহাশূন্যের বোধ ভাসমান তো মহাশূন্যকুল ফি ফালাকি বাহুল মহাশূন্যে যা কিছু আছে সব ঘুরতেছে আর ঘুরছে একটিভিটিস লাইফটিভিটিস ডেট যতদূর ঘুরবে ততদিন সব ঠিক থাকবে আর যেদিন এই মানে এই চক্রের আবর্তন বন্ধ হয়ে গিয়ে যখন ঘোরা বন্ধ হবে তখন একটা প্রচন্ড আঘাতের মাধ্যমে প্রলয়ন করি আঘাতের মাধ্যমে দুনিয়ায় তেমত অনুষ্ঠিত হয়ে যাবে তো আল্লাহ তালা কোরআনে কারিমে এই কথাগুলি অনেক আগে বলে রেখেছে দ্য ইউনিভার্স অ্যান্ড ডক্টর আইনস্টাইন গ্রন্থে তারা বলেছেন যে সূর্য ধীরে ধীরে এর আলো কমে যাবে আলো থাকবে না আর তারাগুলো পোড়া কয়লার মতো হয়ে যাবে কারা বলতেছে বিজ্ঞানীরা বলছে কোরান ওরা আজকে যেটা বলল কোরান বলেছে অনেক আগে কি বলেছে এস আনহু আইয়ানা ইয়াউমুল কিয়ামত ফায়দা বারিকাল বাসারু ওয়া খাসাফাল Qামার ওয়া জুমিয়াতশ শামসু ওয়াল বলছেন এরা রসুলকে জিজ্ঞেস করি কেয়ামত কবে হবে তাহলে তারা বলছেন জবাব দিয়ে দেন কেয়ামত হবে যে সময় চন্দ্র যে সময় চন্দ্র আলো হারিয়ে ফেলবে সূর্য আলো হারিয়ে ফেলবে আর চাঁদ আর সূর্য এগুলি সব একাকার হয়ে যাবে তাহলে এই কথাগুলি বিজ্ঞান আবিষ্কার করার অনেক আগে কোরআন এসব কথা বলে রেখেছে প্রকৃতির নিয়মে একদিন সব লন্ডভন্ড হয়ে যাবে কুল্লুবান আলাই ফান আল্লাহ তালা বলেছেন সব ধ্বংস হবে কিচ্ছু থাকবে না আল্লাহ ছাড়া কে ছাড়া আল্লাহ ছাড়া কেউ থাকবে না কিচ্ছু থাকবে না এ কথা বিজ্ঞান জানার আগে আল্লাহ তালা শরীফে বলে রেখেছেন এই যে মাত্র একশো বছর পর্যন্ত গত একশো বছরের আগ পর্যন্ত পৃথিবীর মানুষের ধারণা ছিল যে চাঁদ নিজে আলো দেয় চাঁদ নিজে আলো দেয় আর বলতো বুড়ো বুড়িরা যে চাঁদের মধ্যে যে কালো কালো জিনিস দেখা যায় ওই হল একটা বট গাছ ওইখানে একটা বুড়ি থাকে ছোটোবেলায় চিন্তা করতাম বুড়ি মনে করে তো বলতো যে বুড়ি ওইখানে সুতা কাটে তো তখন খুব বেশি চিন্তা করতাম এত পরিশ্রম করে এই বুড়ি সুতা কাটিয়া এ বুড়ি খায় কি পরে জানা গেল যে ওখানে বট গাছও নাই আর ওখানে কোনো বুড়িও থাকে না এই চাঁদ এর নিজস্ব কোনো আলো নাই এই কথা একশো বছরের মতো হল বিজ্ঞানীর আবিষ্কার করেছে কিন্তু আল্লাহ তারা বলে রেখেছেন চোদ্দোশো বছর আগে শুভানাল্লাহ আল্লাহ তালা সূর্যকে বলেছেন খুব লক্ষ্য করুন সূর্যের আরবি হচ্ছে শামসুন সেরাজ ওয়াহাজুন দিয়াউল এগুলি সূর্যকে বলা হয়েছে এর অর্থ কি সূর্যকে বলা হয়েছে আলো

মহাপবিত্র সেই মহান সত্তা আল্লাহর যিনি চাঁদ সৃষ্টি করে তার মধ্যে আলো দিয়েছেন ওয়াজা আল্লা শামসা রাজা আর সূর্যকে করেছেন উজ্জ্বল আলো সৃষ্টিকারী করে দেখুন সূর্যকে বলা হলো শামসুন উত্তপ্ত আলো উত্তাপ সৃষ্টি করে যেটা সেটার নাম শামসুন ও হাজুন বিয়াল আর চাঁদের কথা বলতে কি আল্লাহ তালা বলেছেন কামার আম মনিয়ে চাঁদের আরবি হলো কামার আর মনিরা মানে আলোক প্রাপ্ত চাঁদের নিজের কোনো আলো নাই আলো প্রাপ্ত হয়ে সেই আলো সে বিকিরণ করে এই কথা করে আল্লাহ তালা চোদ্দশো বছর আগে বলে দিয়েছে সেবাহ এরপরে আপনারা দেখুন এই যে উদ্ভিদ গাছপালা গাছ আমাদের জীবনের শত্রু নাকি গাছ আমাদের কি কাছে যেখানে পান সমানে কাটে মানুষ সমানে গাছ কাটে কিন্তু যে পরিমাণ কাটে সে পরিমাণ গাছ তারা লাগায় না এই গাছ সম্পর্কে গাছ আমাদের যে বন্ধু গাছটা আল্লাহ আল্লাহব্বুল আলমিন আমাদের জন্য নিয়ামত হিসেবে দিয়েছেন এটার কাজ হচ্ছে কি আল্লাহ তারা বলছেন এই উদ্ভিদগুলো এর থেকে তরুলতা উদ্ভিদ তরুলতা এর থেকে বায়ু নির্গত হয় এবং তিনি এই দিয়ে জমিনকে সুন্দর করে প্রতিষ্ঠিত করেছেন এবং এই গাছপালা তোমাদের জন্য এবং তোমাদের পশুর জন্য তোমাদের জন্য অত্যন্ত বিরাট সম্পদ তার মানে মানুষ আমরা যে বাতাস থেকে অক্সিজেন নেই যখন আমরা অক্সিজেনটা নিয়ে যখন ছেড়ে দেই তখন যেটা ছাড়ি ওইটাকে বলা হয় কার্বন ডাইঅক্সাইড কার্বন অক্সাইড হচ্ছে বিষ এই যে আপনারা এখানে হাজার হাজার মানুষ বসে আছেন আপনারা প্রত্যেকেই বাতাস থেকে অক্সিজেন নিচ্ছেন আর যেটা ছাড়তেছেন সেটা বিষ এই বিষটাকে পরিশুদ্ধ করার মতো কোনো ফ্যাক্টরি পৃথিবীর কাছে নাই আল্লাহ তালা গাছ বানাইছেন গাছের খাদ্য হল আপনি যেটা ফেলে দেন নাক দিয়া মুখ দিয়া যেটাকে উদ্গিরণ করেন ফেলে দেন নিঃশ্বাস যেটা বের করে দেন ওটা হলো গাছের খাদ্য আর প্রতি মুহূর্তে সূর্যের উত্তপ আর গাছের সবুজ রঙ দুটিতে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়া হয় আর ওর মধ্য দিয়ে কার্বন ডাই অক্সাইডকে প্রতি মুহূর্তে আল্লাহ রব্বুল আলমিন অক্সিজেন বানাইয়া গাছের ভিতর থেকে বের করে দেন্লাহ এই মানুষের সৃষ্টির জন্য আল্লাহ তারা বলেছেন খালাক আল্লাহ মাহফিল আর জমিয়া এ পৃথিবীতে যা বানাইছে সব তোমার জন্য সমান আল্লাহ বিজ্ঞানীরা বলেছেন পাহাড়ের অত্যুচ্চ শিখর থেকে শুরু করে আটলান্টিক মহাসাগরের অতলতল দেশ পর্যন্ত যেখানে যা কিছু আছে সবগুলি মানব সেবায় নিয়োজিত সব মানুষের খেদমতের জন্য আলা বানিয়েছে এখন প্রশ্ন উঠতে পারে সব মানুষের খেদ বুঝলাম কিন্তু মশা দিয়া কি খেদ হয় মশার কামড়ে জোটে বাড়ি থাকতে পারি না এ প্রশ্ন উঠতে পারি কি উঠতেই পারে আল্লাহ যদি সবই মানুষের কল্যাণে বানায় তুই মশা বানিয়েছি কি কামে আপনি বোঝেন না বোঝেন না একটা মশা একে সহজে মারাও যায় না ওকে বহুত কায়দা করে হাতটা আস্তে নিয়ে যেইটা মারবেন তার আগেই সে উড়ে চলবে খুব চালাক এই মশা কি জন্য বানাইছেন আল্লাহ এখন দেখেন এই মশা মারার জন্য কত কোম্পানি মর্টিন অ্যারোসল আইসিআই কোম্পানি মশারি কত রকমের ওষুধ আর মশারি এগুলো বানাবার পেছনে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে আর লক্ষ লক্ষ মানুষের পেটের ভাত জটে তা আপনি তো বুঝবেন না কোনটার মধ্যে কি জিনিস আছে আল্লাহ বানাইছে কেন তোমার মাথায় তো কুলাবেন না মশা আছে বলেই তো মশা দিই মশা আছে বলেই তো মডেল বিক্রি হয় সবের মতো এখন চিন্তা তাহলে সাপ বানাইছে কেন সাপ বানাইছে কেন তো জানো না তো সাপের চামড়া দিয়ে সাপের চামড়ার মেলা দাম এ দিয়ে ভেরিটি ব্যাগ তৈরি হয় মহিলারা ব্যবহার করে খুব দামি আর সাপের বিষ এটা দিয়ে ঔষধ তৈরি হয় থেকে বিষাক্ত সাপ যেটা যে যেই সাপের বিষ ব্লাড টাস করার সাথে সাথে মানুষ মারা যায় এই ধরনের মারাত্মক আফ্রিকান কোবরা সেই সাপের বিষ দিয়ে মানুষের জীবন রক্ষাকারী লাইফ সেভ সেভিং মেডিসিন তৈরি হয় শুভানুল্লাহ মরবে ঠিক মানুষ মরবে ঠিক কিন্তু মরার আগেও কথা বলবো এরকম ওষুধ সাপের বিষ দিয়ে তৈরি হয় শুভানুল্লাহ শুভানুল্লাহ আমরা আল্লাহ তালার সৃষ্টি সম্পর্কে গবেষণা করলেই বুঝতে পারবো আর চিনতে ভাবনা না করলে খালি যদি খায় জম্মের খাওয়া খাইয়া প্যাট একটা তরমুজের সাইজ বানাই খেল কিন্তু চিন্তা করে না খাইলাম কি প্রিয় এরপরে মধ্যে বলেছেন আমি তোমাদেরকে পানি দিয়েছি কি দিয়েছি বলেন পানি জীবনের জন্য পানি সব থেকে বেশি প্রয়োজন জীবনের জন্য সব থেকে বেশি প্রয়োজন কি পানি এই পানি এর এক নাম হলো জীবন পানির এক নাম এই পানি যদি বগুড়ায় দশ ফিট উঁচু হয়ে আসে নাম হবে কি মরণ একটু আগেই জীবন মুহূর্তে মরণ এই পানি আল্লাহ তালা জীবনের জন্য পানি সৃষ্টি করেছে হারাক্কার বাদ নানান রকমের বাদ দিয়ে আন্তর্জাতিক নদীর বাঘ দিয়ে পানির সরবরাহ হবে নদীর নাব্যতা কমে যাবে আপনার পানির সংকট হতে পারে এটা সব থেকে বেশি কে জানে আল্লাহর নামে তো আসতে কোন কেন কে জানে ওই রব্বুল রিন প্রাণী জগতের সব ঠিক সবচাইতে বেশি প্রয়োজনীয় যেই জিনিসটি পানি সেই পানির জন্য আল্লাহ রব্বুর আর একটি মহাদেশ যেটা শুধু পানির পাহাড় অর্থাৎ বরফের পাহাড় দিয়ে ঘেরা একটা মহাদেশ মানুষ নাই জন নাই মহাদেশটা শুধু পানির বরফের পাহাড় দিয়ে আল্লাহ বানায় রাখছেন নাম কি অ্যান্টার এখানে শুধু আছে শ্বেত ভল্লুক আর আছে প্যাঙ্গুইন প্যাঙ্গুইন পাখি এই পেঙ্গুইন পাখি পানির মধ্যেও ডুবাইতে পারে বাতাস দিয়েও উঠতে পারে এই প্যাঙ্গুইন পাখিগুলি আমি দেখেছি সে ডিম পেরে তাকে তিন মাস নব্বই দিন ডিমে তা দিতে হয় ডিমটা পাললো কিসের মধ্যে বরফের মধ্যে এখন ওর তো তাপ না হলে তো ফুটবে না সেই জন্য ওইটার উপরে তাকে দাঁড়ায় থাকতে হবে পেঙ্গুইন কিন্তু আবার এই শুইতে বসতে পারে না দাঁড়ায় থাকে আর গায়ে একটা কালো চাদরের মতো বুকটা সাদা মনে হয় সৌদি প্রিন্স হাটেও খুব কায়দা করে জমিদারি স্টাইলে হাটে তো বাচ্চা ডিম দিয়ে ডিমির উপরে সে দাঁড়ায় থাকে তার শরীরে একটা অংশ ডিমির উপরে দিয়ে দাঁড়ায় থাকে তিন মাস নব্বই দিন দাঁড়ায় থাকতে হবে এই নব্বই দিন সে খাবে কি ওর স্বামীকে পুরুষ বইনকে আল্লাহ এত দয়া দিচ্ছেন ও মাছ ধরে ধরে প্রত্যেক দিন ওর বউরে খাওয়ায় সুবহান সুবহান এই যে টেলিভিশনের মধ্যে নানান রকমের ইয়ে আছে কি বলে চ্যানেল এইসব হাবি জাবি উল্লুকমার লাভ ঝাপ না দেখে অ্যানিমেল প্ল্যানেট দেখেন ডিসকভারি দেখেন ন্যাশনাল জিওগ্রাফি দেখেন পশুর মধ্যে কত মায়া আল্লাহ দান করেছেন আমার নিজের চোখে দেখলাম এক ক্ষুদার্থ বাঘ বাঘ ক্ষুদার্থ বাঘ না সিংহী এই সিংহী ক্ষুদার্থ একটা হরিণের পালের উপরে জাম করেছে হরিণ দিছে দু কিন্তু একটা বাচ্চা হরিণ সে কোনো রকম দাঁড়ায় আবার পড়ে যায় দাঁড়ায় মনে হয় তিন চার দিন হয় দৌড়াইতে পারে না সিংহটা ওর কাছে গেল আমি মনে করলাম যে ঘাই বেলাবে এখনো তা দেখলাম যখন হরিণটা পড়ে যায় তখন হাতটা দিয়ে এরকম উঁচু করে দাঁড় করাই দেয় এভাবে দাঁড় করাইল শুয়ে পড়লো দাঁড় করাইল সে এরকম ঠেলতে ঠেলতে নিতে নিতে সিংহির বাচ্চাগুলি যেখানে শোয়া সেইখানে এই বাচ্চাটা নিয়ে গেল নিয়ে নিজে শুয়ে পড়লো বাচ্চারাও সিংহের বাচ্চারাও দুধ খাইল হরিণের বাচ্চাটাও দুধ খাইল তার মানে এই সিংহ তার হিংস্রতা মাতৃত্বের স্নেহের সামনে এটা অবনমিত হয়ে গেছে হার মেনে গেছে আমাদের দেশে যখন মারামারি হয় একটু বোঝা উচিত যে কারে মারতেছি এই যে মারতেছি ওর বউ তো বিধবা হয়ে যাবে ওর বাচ্চাটা তো এতেই হয়ে যাবে এই চিন্তা যদি আমাদের থাকতো পশুর যে জ্ঞান আছে আমাদের তাও নাই এই পৃথিবীতে যত কুমিরে মানুষ মারলো কুমিরে খাইলো হাঙ্গরে খাইলো বাঘে খেলো সাপে খেলো পৃথিবীর সমস্ত প্রাণী হেয়স্র প্রাণীরা যত না মানুষ মেরেছে তার থেকে হাজার গুণ বেশি মানুষেরা নিজেরা নিজেরা মারামারি করছে বেশি বেশি আকল কাজ করে না কমন সেন্স কাজ করে তালা এই পানি পানি দিয়েছেন অনেক যে এখানে মহিলাদের মাহফিল ছিল আপনারা যত পুরুষ আসছেন এর থেকে কোনো অংশে কম হয়নি এত মেয়ে লোক আসছিল সকাল দশটায় আলহামদুলিল্লাহ আমি বগুড়ার সমস্ত মা বোনদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই তারা বহু প্রশ্ন আমাকে করেছেন এক গাদা প্রশ্ন সব প্রশ্নের জবাব দিতে গেলে হয়তো রাত এই এই পর্যন্ত হয়ে যেত এত প্রশ্ন করছে খাইয়া খাইয়া জবাব দিছি তার মধ্যে একটা প্রশ্ন ছিল পানির ব্যাপারে পানি অপচয় করা যাবে না আমি আলহামদুলিল্লাহ আল্লাহ শহর আপনারা যারা এখানে আলেম বসে আছেন আমি আপনাদের পর্যায়ে পড়ি না আমি খুবই ছোট মানুষ তালেব মানুষ আমি যেটুক পড়েছি সেটুক পড়ি না পড়িয়া না দেখিয়া আন্দাজে গপ্প করি তো আমি হাদিসে পড়েছি সাবাইকরা প্রশ্ন করেছেন রসুলের কাছে আমরা উজু করতে গেলে রসুল বলেছেন পানি অপচয় না সাবি একজন প্রশ্ন করলেন যে উজু করতে গিয়ে একটু বেশি পানি খরচ হলে তাতে কোনো অসুবিধা আছে রসুল জবাব দিলেন তুমি যদি প্রবাহিত নদীর কেনারে দাঁড়াইয়া অজু করো পানির অপচয় করতে পারবা না পারবানা না এখন আপনি কত পানি খরচ করেন দেখেন তো টেপ একটা সারিয়া দিয়া জন্মের মতো একটা সায়ের কাপ ধুইতে গিয়ে একটা কলস ধোয়ার পানি খরচ করতেছে বৌড়া কি গ্যাস আছে একটা মেজের কাঠি খরচ হবে সারা সারাদিন গ্যাসের চুলা চলতে থাকে আপনি আল্লাহ মেয়ামতের না শকত একটা মেজের কাঠি তো যখন খুশি তখন আপনি জ্বালাইতে পারেন আপনি কেন বাড়িতে বলেন না যে জ্বালায় না অধিকাংশ বাড়িতে এইভাবে এই গ্যাসের চুলা চলে থাকে বলে আমরা খবর পেয়েছি অন্যায় সুবহানাতুস আদুন না ইয়াউমা ইদিন আনান নাই প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে কিয়ামতে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে ঠিক কাজীglu নিয়ামত এখন এই পানি আল্লাহ তাআলা বলছেন দেখো সৃষ্টি জগতের জন্য পানি প্রয়োজন সেই পানিটা আমি জলাধার করেছি এই নদীগুলো কে কে আছে আছে না বগুড়ার নদী আছে না নাম কি কর